গরু গোস্ত খাইছি, এখন তো পেট হরতাছে না, উপর ভাবর ডাকতাছে, গরম ছুটছে তারা তারা দিয়া। আহ উফ উফ আহ।
দোস্ত।
হ্যাঁ?
তোর কি হয়েছে?
এই গরু গোস্ত খাইছি বেশি তো, এখন পেট হরতাছে না, গরম ছুটছে দেখো।
আরে গরুর গোস্ত হজম হওয়ার আমার কাছে একটা জিনিস আছে।
কি জিনিস? এই এটা কোনো পাইলি?
হ্যাঁ, চিন্তা তোর কর না না যে আমার দোস্ত না পাঁচটা কিনবা নিগা দিছাল।
দিছাল।
ঠিক আছে, চারটা দিয়া এটা আমি মনে কর যে মাইরে দিছি।
আরে তাহলে দেখাই।
থাম।
আরে দে।
আরে থাম, অত অস্থির হইস না। এটা খাবার গেলে এটার সাথে কিছু মিক্সার করে খানাবো, চানাচুর, বিস্কুট, চিপ, তেলে সেন এটা খা খা যাবো।
আর তো এখন তো আমার কাছে টাকাই নাই।
তোর কাছে টেয়া নাই, তাহলে থাক, আমি যে হাবুলারে নিয়ে খাই খিলাবো।
আরে খারাপ। এ বাবার কি ধন সম্পদ কম আছে?
সাইড দে।
হ্যাঁ? দোকানে এখন টাকা নাই, তাতে গিয়েছে দোকানে বাকি খামো, নো যাই বাকি খামো।
যদি কিনা হাস তাহলে মনে কর যে এটা খাওয়াবি, আর নইলে তুই খাওয়াবি না, আমি আর খাই খাবো।
আরে এ রাখ রাখ, তুই আমার দোস্ত না?
হ্যাঁ, আমি তোর দোস্ত।
তাহলে নো যাই, দোকানে যাই।
তা নো ওটা।
হ্যাঁ, ওটা নো দোকানে যাই। তাহলে নো যাই। ও দোস্ত।
কি?
নো এক কাজ করি, এটা দোকানে নিয়ে যান যাবো না, এটা হারাইতে যাই।
কি কাজ আরে ছে যাবি?
হ্যাঁ, হারাইতে এটা হারাইতে যাই, পরে ওনে নিয়ে আইয়া পরে খাওনি।
আচ্ছা ঠিক আছে, নু যাই।
হারা।
তুই নু খারো।
হ্যাঁ, আমি খাইছি। দেখিস আবার মাসে যাই দেখেন আবার। হ্যাঁ, আয় যাই।
নো।
আর জলদি যাই।
জলদি তো আইতাছি।
হ্যাঁ, সুসাইছে দেখো না। ইস দোস্ত।
কি হয়েছে?
পেট হলো মোচড় দিছে ভাই, এখন আমার লেট্রিন না গেলে চলতেছে না।
তুই টয়লেটে যাবি?
হ্যাঁ, আমার টয়লেটে জানাবো। এই তুই এনে খারো, আমি টয়লেটের দিকে আসি।
আচ্ছা ঠিক আছে, আমি খারাইলাম, তাহলে টয়লেট থেকে তুই আয় যা।
হ্যাঁ, তুই এনে খালি থাকিস কিন্তু, আমি কিন্তু আমু।
আচ্ছা আমি এনে আছি, তুই যা।
খালি থাকিস। আচ্ছা গেলাম। আমার হাতে চালাকি দেখিস, তোরে খিলাম হবো। আমার হাতে চালাকি না। হুইল কোন রে, হুইল কোন রে?
কি খোঁজা দোস্ত, এই যে আমার হাতে। তুই করে যাইলে ডাইলে আমি করি পাতায় পাতায়, তুই আমি আরে থুয়াই খাবি, হে বুদ্ধি করছস না?
খাইগা দোস্ত, আমার ভুল হয়েছে, মাফ চাই। নো নো খাইগা নো।
তোরে যে আমি বিশ্বাস পাই না তো।
আয় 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 দোস্ত, খাইগা।
আয় খাই আমার কাছে এটা।
আয়।
নো।
যাই।
আচ্ছা যা।
এই কবির ভাই, এই যে এই আচ্ছা তো কবির ভাই, এই চিপ দাও আর চানাচুর দাও আর সিগারেট দাও স্যার।
আমার তো আগে কিছু বাকি আছে, ওই টাকাগুলো দাও, তারপরে দিব।
আমার আত্মীয় আছে বুঝছো, এখন অপমান করে না, যা কিছু চাই ওটা টাকা আমি দিয়ে দেবো, তুমি কথাটা দিয়ে দাও, আমি আইতেছি, খালি এই করে আমি আইতেছি। দেও ভাই, একটু তাড়াতাড়ি দাও, এত দেরি তোমার। নো যাই দোস্ত, আয়।
নো। আরে তুই আগে খাইয়া হালাইলি মিক্সার করার আগে।
এ তাহলে আর একটু দাও।
এই তো।
এই।
তুই অবাক করস কে?
মিক্সার করলাম, মিক্সার।
এই মিক্সার করে?
হ্যাঁ, মিক্সার করে।
ভালোই তো।
দে। শোন দোস্ত, তোর হাতের রক্ত ভাইসা উঠছে। শোন দোস্ত, তুই তো পাপে জর্জরিত। আসলে তোর হাতের রোগ ভাইসা উঠছে, এটা লক্ষণ কিন্তু ভালো না, বুঝছ? তোর পাপে ধরছে, তোর পাপ বেশি হয়ে গেছে, বুঝছ? তো এখন কথা হইলো, আসলে দুনিয়া যতদিন পয়সা রাখবি ততদিন তোর পাপ বেশি হবো। কাজে কাজে খুব হলে আর 20 বছর বাঁচবি তুই। 20 বছর আগেই তুই মরে যা, তোর পাপ কম হবো।
এ হুন।
হ্যাঁ বল।
এই যে তোর তো মনে কর যে এই যে রোগ বাড়ি বসি।
হ্যাঁ, বাইসা উঠছে তাতে কি?
এ তুই এত মনে কর যে মরে যাবি গে তাহলে।
মরমই তো, মরমো না, বাইসা থাকবো।
তোর তো এই যে রোগ বেরিয়েছে, তোর তো পাপে জর্জরিত।
হ্যাঁ, পাপ তো থাকবোই, পাপ থাকবো না। তাহলে এক কাজ কর।
কি করবো?
যদি আরো 20 বছর বাঁচি, 20 বছর মনে কর যে আমরা পাপ কাজ করেই যাব।
হ্যাঁ।
কাজে কাজেই আমরা অকালেই মৃত্যুবরণ করি।
না, না, আমি মরবো না আমি।
এক শোনা, আত্মহত্যা আসলে মহাপাপ, বুঝছ কথাটা? কাজে কাজেই তুই আমার গলায় ধর, আমি তোর গলায় ধরি, ধর।
হ্যাঁ ধর আমাকে, আমি তোকে ধরি।
হ্যাঁ না, আমি মরবো না।
এই শোন, 20 বছর পরে হইলে মরে রাখবো, আর এখন তুই যদি মরস তাহলে 20 বছর আগেই তুই জান্নাতে যাইতে পারবি।
কি? আমি জানাতে যাবার চাই না।
জান্নাতে যাবি না তুই, 20 বছর পরে মরলে তো তুই আরো পাবে ধরবো তোরে। মার আমার গলায় ধর, ধর, ধর গলায়।
না।
হ্যাঁ আমি তোর গলায় ধরি, ধর ধর ধর, এই ধর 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 ধর।